মসজিদ ও দ্বীনি অনুষ্ঠানে রাজনৈতিক আলোচনা ও ভোট চাওয়া শরীয়তে কতটুকু সমর্থন করে? এখানে যে ভোট চাওয়ার যে বিষয়টা আছে, এই ভোট চাওয়াটা এর মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে। একটা হলো সেকুলার রাজনীতির ভোট চাওয়া, গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রকে মূল্যবোধ হিসেবে, গণতন্ত্রকে একটা বিশ্বাস হিসেবে ভোট চাওয়া, এটা তো হারাম, জায়েজ নেই। এটা সেকুলার রাজনীতির কোনো ভোট মসজিদে চাওয়া যাবে না। ঠিক তদ্রূপ সেকুলার রাজনীতি নকল করে যারা ইসলামী রাজনীতির নাম দিয়েছে, গণতন্ত্র একটা সেকুলার টার্ম, কিন্তু এটা আমি স্পষ্ট বলতে চাই, ডেমোক্রেসি এটা একটা সেকুলার টার্ম। আমাদের দেশে যারা ইসলামী রাজনীতি করেন ওনারা গণতন্ত্রকে হালাল করতে চেষ্টা করেন, কিন্তু ওনারা আবার সেকুলারিজমকে হালাল করতে চান না। সেকুলারিজমকে ওনারা আক্ষরিকভাবে, অথচ সেকুলারিজম সেকুলারিজম এই শব্দের মধ্যে কিন্তু এটা গণতন্ত্রের মধ্যে একটা শব্দ, এটা একবারে আক্ষরিকভাবে আক্ষরিকভাবে এখানে ইসলামের বিরুদ্ধে কিছু হয়তো দেখা যাচ্ছে না আক্ষরিকভাবে। তো গণতন্ত্র সেরকম। এখন যে কারণে গণতন্ত্র হালাল হইতে পারে কোনো কোনো ব্যক্তিদের দৃষ্টিতে, ইসলামী গণতন্ত্র হইতে পারে, এই গণতন্ত্র শব্দকে যদি এটা হালাল করা যায়, এটাকে বৈধতা দেওয়া যায়, তাহলে সেকুলারিজম শব্দটাকে তো বৈধতা দেওয়া যেতে পারে। কারণ সবগুলো একই জায়গা থেকে উৎপত্তি হয়েছে, উৎপত্তিস্থল একই জায়গা, একই জরায়ু থেকে, একই জায়গা থেকে, আমি কি বলবো, আর মানুষ থেকে মানুষ জন্ম হবে, বানর থেকে মানুষ জন্ম হবে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে, আম গাছে আম ধরবে। এই গাছটা হচ্ছে ইউরোপের গাছ, ইউরোপের রেনেসার গাছ। এই গাছে অনেকগুলো ফল ধরছে। একটা ফল হচ্ছে গণতন্ত্র, একটা ফল হলো সমাজতন্ত্র, একটা ফল হলো জাতিরাষ্ট্র, জাতীয়তাবাদ, মানবতাবাদ, তারপরে হিউম্যান বিইং, এরপর ডেমোক্রেসি, সেকুলারিজম, এগুলো সবগুলো ইউরোপীয় গাছ থেকে, বৃক্ষ থেকে এগুলো উৎপন্ন হয়েছে। তো এর মধ্যে আপনি বলতেছেন সমাজতন্ত্র না, এটা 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 ইসলাম বিরোধী সম্পূর্ণ, সেকুলারিজম এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। তো একই জায়গা থেকে, একদম এক জায়গা থেকেই আরেকটা শব্দ আসছে, সেটা গণতন্ত্র, এটা আবার কেমন হালাল হবে? সুতরাং মসজিদে বলি, ওয়াজ মাহফিলে বলি, যে কোনো জায়গায় সেকুলার রাজনীতি যারা করে এদের তো রাজনীতি করার অধিকারই নেই। কথা ঠিক কিনা? শরিয়া পরিপন্থী রাজনীতি করার কোনো অধিকার মুসলমানরা রাখে না। এত ভোট চাওয়া তো দূরের কথা। হারাম জিনিসকে মসজিদে বলা যাবে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে মসজিদ আর মন্দিরের সম্মান সমান সমান। এমন এক বাংলাদেশ চাই যেখানে মদের লাইসেন্স থাকাটা এটা মানবাধিকারের অংশ। এমন এক বাংলাদেশ থাকবে যেখানে এই সেক্স ওয়ার্কার, বেশ্যা বলে না, বলে সেক্স ওয়ার্কার, যৌন কর্মকে একটা শিল্প হিসেবে যারা আন্দোলন করে তাদের আন্দোলনের বৈধতা আছে এবং তারা নিষিদ্ধ হবে না। এই যে তথাকথিত সাম্য সাম্যের ব্যাখ্যা দিয়ে, গণতন্ত্রের ব্যাখ্যা দিয়ে যে রাজনীতিটা এখন পলিটিক্সটা চলতেছে, এটা হারাম, এটা জায়েজ নেই। এটা কথা পরিষ্কার। আমাদের বিএনপির বন্ধু বান্ধব, আগে আওয়ামী লীগের লোকজন বন্ধু বান্ধব যারা আছে, এরা মনে কষ্ট পেতে পারে। এখন বিএনপিদের সাথে আমাদের অনেক সম্পর্ক, ওরা আমাদের মামলার কাজ করতেছে। এই মুসলিমদের হাসিনা অন্যায়ভাবে যে জঙ্গি মামলাগুলো দিয়ে মানুষকে ভিক্টিমাইজ করছে, বিএনপির লয়াররা সেখানে ভালো ভূমিকা রাখছে, এক পর্যন্ত ভূমিকা রেখে যাচ্ছে তারা। জামাত ইসলামী লয়াররাও আছে মোটামুটি। তো কৌশলগত কারণে সম্পর্ক থাকতে পারে, কথাবার্তা থাকতে পারে, কিন্তু শরীয়তের বিধান তো ছাড় দেওয়া যাবে না। শরীয়তের বিধান তো শরীয়তের বিধান। আমাদের একদম ঘনিষ্ঠ ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা আছে, রাজনীতিতে আছে, নির্বাচন করতেছে। আত্মীয়তা সম্পর্ক এক জিনিস, কৌশলগত সম্পর্ক এটা এক জিনিস, আর আদর্শের প্রশ্নটা এটা ভিন্ন একটা জিনিস। তো আরেকটা বিষয়, আমরা ওনাদের সাথে দাওয়াতের সম্পর্ক রাখতে পারি ওনাদের সাথে, কথাটা মাঝখানে বললাম। তো যখন আমি এই চেয়ারে বসছি, এটা হচ্ছে বিচারকের চেয়ার, এটা ঠিক আছে, এটা বিচারকের চেয়ার। এখানে বসে তো আমি আপোষ করতে পারবো না, এখান থেকে উঠলে কৌশলের প্রশ্ন আসবে তখন, কৌশলগত কারণ। কিন্তু এখানে বসে তো সত্য কথা আমাকে বলতে হবে এখানে। সুতরাং মসজিদে কোনো প্রচলিত রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতির পক্ষে কোনো ক্যাম্পেইন করা যাবে না। সেকুলার রাজনীতির যে বাংলাদেশে আছে জাতীয়তাবাদী সেকুলার রাজনীতি, এটার পক্ষে ভোট চাওয়া যাবে না, জায়েজ নেই, কারণ তার রাজনীতি ঠিক নেই। দুই নম্বরে যারা এই রাজনীতিকে নকল করে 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 ইসলামপন্থীরা, ওনাদের কাজ হলো নকল করা। নকল করা কীরকম নকল? আপনাদের বয়স তখন, আপনাদের তো জন্ম হয় নাই, আমরা তখন ছোট ছিলাম, ছোট ছোট বাচ্চা ছিলাম আমরা তখন। তখন একটা আওয়াজ ছিল ইসলামী সমাজতন্ত্র, ইসলামিক কমিউনিজম, মানে ইসলামিক টয়লেট আর কি, ইসলামিক টয়লেট, ইসলামিক মত, ইসলামিক সোশ্যালিজম। এটা মৌলানা ভাসানী প্রমোট করতে চেয়েছিলেন একটু ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে। এটা ভালো একটা আন্দোলন মোটামুটি পাকিস্তানে, বাংলাদেশে, ভারতে হয়েছিল, সমাজতন্ত্রকে ইসলামীকরণ করা, বৈধ দেওয়া। তো যে ইসলামী রাজনীতি প্রচলিত রাজনীতিকে নকল করে চলতেছে, সেটাকে আমরা একদম বৈধ মনে করি না, এটাকে আমরা নাজায়েজ মনে করি। দুই নম্বর কথা। তিন নম্বর বিষয় হলো ইজতিহাদ কেউ করে থাকেন। কারণ দেখুন, ব্রিটিশরা ভারত থেকে যাওয়ার পরে ওলামায়ে কেরাম কিন্তু প্রচলিত রাজনীতির সাথে যুক্ত ছিলেন একটা বড় অংশ। গণতান্ত্রিক এই সিস্টেমে তারা নির্বাচন করেছেন, সেটাকে তারা রিফর্ম রিফর্ম করেছেন, তারা এটাকে সংস্কার করতে চেয়েছেন। কি সংস্কার করেছেন? তারা বলতে চেয়েছেন যে ভোট যেটা আমরা দিব এটা মানবতাবাদের জায়গা থেকে, মানুষের অ্যাবসলিউট যে রাইট, এই জায়গা থেকে নয়। মানুষের ক্ষমতা নিরঙ্কুশ, মানুষ আল্লাহর বিরুদ্ধেও রায় দিতে পারে, কোরআনের বিরুদ্ধেও রায় দিতে পারে, কোরআন মানুষ আল্লাহকে মানতে পারে নাও মানতে পারে, এই অধিকার মানুষের আছে, নাউজুবিল্লাহ। গণতন্ত্র হচ্ছে অবাধ স্বাধীনতা, অ্যাবসলিউট স্বাধীনতা মানুষের। Majority is must be granted, অধিকাংশ লোক যেটা বলবে সেটা মাস্ট বি, এটা অবশ্যই মানতে হবে। এটা জেনারেল will, এটাকে বলে জেনারেল will, গণমানুষের ইচ্ছার বহিঃপ্রকাশ, will will ইচ্ছার বহিঃপ্রকাশ, জেনারেল will, সাধারণ উইল যেটা, এটা হবে দেশ চলবে। তার জেনারেল will যে কনসেপ্টটা, এটা গণতন্ত্রের কনসেপ্ট, এটা ইসলাম মানে না। তো ওলামায়ে কেরাম এখানে বলছেন, বল না তোমরা ভোট দিতে যাবা শরীয়তের রিফর্মের ভিতরে, শরীয়তের এই ফেকার আলোকে এটাকে সংস্কার করতে হবে। কি সংস্কার? ভোটটা হচ্ছে এই শাহাদত, সাক্ষী দেওয়া, বিচারকের কাছে যেমন সাক্ষী দেওয়া, কোন মুসলমানের পক্ষে বিপক্ষে, হক না হকের পক্ষে সাক্ষী, মিথ্যা সাক্ষী সত্য সাক্ষী, ভোট হচ্ছে একটা সাক্ষীর মতো। ওনারা বলছে এটা শাহাদত, এটাকে কি বলছেন ওনারা? শাহাদত। তো সুতরাং যখন নির্বাচন আসবে আপনারা এই হকের পক্ষে শাহাদত দিবেন। নিজাম ইসলাম পার্টি তখন ছিল, নিজাম ইসলাম পার্টি, যে পিপলস পার্টি বা এগুলোর সাথে পরে আসছে। কংগ্রেস হচ্ছে এটা হিন্দু মুসলিম মিশ্রিত, এটা সেকুলার সংগঠন। মুসলিম লীগ হচ্ছে মোনাফেক মার্কা মুসলমান, আর নিজাম ইসলাম পার্টি হচ্ছে শরিয়া দাবি নিয়ে নিজাম ইসলাম পার্টি আসছিল। তোমরা সবাই নিজাম ইসলাম পার্টিকে ভোট দিবা, এটা হচ্ছে শাহাদত, হ্যাঁ এটা পক্ষে ভোট দিতে হবে। অথবা ওনারা বলছেন এটা হলো ওকালত, ওকিল হওয়া, ইসলামী আইনে যে কিতাব ওকালত আছে ওনারা এটাকে ওকালত বলছেন। এইভাবে এই আটটা শব্দ কি ছিল? তিনটা, শাহাদত, হ্যাঁ হ্যাঁ কাফালাত, এটা না ইয়ে। তো এইভাবে ওনারা ইসলামী আইনে এটাকে সংস্কার করতে চাইছেন। ওনারা এটাকে ওকালত, শাহাদত, সাক্ষী এই টার্মে নিয়ে এসে এটাকে একটা ফেকার মাধ্যমে ওনারা একটা ইজতিহাদ করেছেন। আগে এটা আরো চল্লিশ বছর আগের কথা, এটা পঞ্চাশ বছর আগের কথা। যেহেতু এখানে গণতন্ত্রের জায়গার মধ্যে ওলামা ইকরামদের একটা ইজতিহাদ ছিল, সে ইজতিহাদ আবার ওলামা ইকরামদের অন্য দল আবার এটাকে মানেন নাই। ইজতিহাদ এমন একটা জিনিস যেখানে পক্ষ বিপক্ষ আছে, যেমন নামাজের মধ্যে কেউ আমরা আমি জোরে পড়ি, কেউ আসতে পড়ি, এটা ইজতিহাদ। তো ওই সময় নির্বাচনের সময় এটাকে ইসলামাইজেশন ইসলামাইজেশন করা যায় কিনা ওলামাদের ইজতিহাদ ছিল। এরা আহলে হক ছিলেন, বড় বড় আকাবির ছিলেন, এরা মুত্তাকি ছিলেন। ওনারা আবার এই ব্রিটিশ বিরোধী জেহাদের বড় বড় কমান্ডার ছিলেন, জেহাদের জেহাদের প্রতি ভালোবাসা ছিল, নেফাক ছিল না, মুনাফিক ছিলেন না। তাওয়িল করছেন, ইজতিহাদ করছেন।
এই জন্য ওনাদের রাজনীতিটাকে, ওনাদের সময় যে গণতন্ত্রের যে ব্যাখ্যা, তারা তাওয়িল যেটা করছেন, তাওয়িল, তাওয়িল অর্থাৎ বলা হয় ব্যাখ্যা দেওয়া। কুফরের মধ্যে কেউ যদি তাওয়িল করে, সেটা যদি ভালো নিয়ত করে তাহলে তাকে কাফের বলা যাবে না, ফাসিকও বলা যাবে না। খারাপ নিয়ত করলে তখন তাকে কাফের বা ফাসিক বলা যাবে। ওলামাদের এই অংশটুকু যারা গণতন্ত্র তাওয়িল করেছেন, ব্যাখ্যা দিয়েছেন এটাকে, এটার একটা এক্সপ্লেনেশন দাঁড় করিয়েছেন, এটাকে একটা, এটার একটা ডেফিনেশন তারা দাঁড় করিয়েছেন এবং এটাকে ফেকার আলোকে সাজাতে, সাজানোর চেষ্টা করেছেন। কিন্তু পরবর্তীতে দেখা গেছে এটা ব্যর্থ হয়েছে। কি হয়েছে? এটা ব্যর্থ হয়েছে। গণতন্ত্রকে ইসলামাইজেশন করা যায়নি। এদেশের জনগণ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, কোনো জায়গার জনগণ নির্বাচনকে, গণতন্ত্রকে তারা এটা এইভাবে তারা ওয়াকালত, শাহাদত এইভাবে তারা কিন্তু কি করে না, এটা এভাবে তারা নেন না, এটা গ্রহণ করেন নাই তারা, সেটা আগের ইজতিহাদ। এখন বর্তমান সময় কিছু বলতে চান, যেহেতু আমাদের আকাবাদের একটা অংশ করছে, সেজন্য আমরা এটাকে আমরা এই দিন কায়েমের মূল পথ মনে করি না, এটাকে আমরা বিকল্প একটা পথ মনে করি, সাময়িক পথ। তারাও এটা বলে, ব্যাখ্যা ব্যাখ্যা দিয়ে তারা ডাইরেক্ট গ্রহণ করে না, ব্যাখ্যা দিয়ে গ্রহণ করে। এরকম যদি হয়ে থাকে তারা মসজিদে এসে ভোট চাইলে আপনি আবার তাদেরকে এই কাফের ফাসিক এগুলো বলতে পারবেন না। আমি এরকম ভোট চাওয়ার চরম বিরোধী। আমি আমার ইজতিহাদ এটাকে গলত মনে করি। আমি যে ইজতিহাদটা ওলামায়ে কেরামদের ছিল, যে ইজতিহাদটা ওলামায়ে কেরামদের ছিল সে সময়, এটা তো এটা পরবর্তী তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের পরীক্ষা দ্বারা এটা কি হয়ে গেছে, এটা ব্যর্থ হয়ে গেছে এটা। সুতরাং আমার ব্যক্তিগত মতামত হলো, এক নম্বর যারা সেকুলার রাজনীতি করতে চায় সেটাও মসজিদে চাওয়া জায়েজ নাই। দুই নম্বর যারা এই সেকুলার রাজনীতিকে নকল করে ইসলামের নামে করে একেবারে হুবহু, সেটাও জায়েজ নেই, এটা নকল। তিন নম্বর যারা ইজতিহাদ করে, মন ভালো বলছে আমাদের আকাবাররা করছে, হ্যাঁ জোহর আব্দুল উসমানী রহমতুল্লাহ আলাইহি, শাব্বির আব্দুল উসমানী রহমতুল্লাহ আলাইহি, তারপরে এইভাবে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বা অনেক ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন ভোট কি শরীয়ী হাসিয়ত, ভোটের শরীয়ী বিধান, এটা তখন পাকিস্তানের আমলে ওলামায়ে কেরাম, মূলধারা ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছিলেন। ওনারা কিন্তু আবার জিহাদের পক্ষে ছিলেন ওই সময়, হ্যাঁ, কিন্তু ওনারা গণতন্ত্রের বিষয়ে তারা একটা ব্যাখ্যা দিয়েছেন। তিন নম্বরে যারা ইজতিহাদ করবে তাদের বিষয়ে একটু সতর্কতার সাথে কথা বলতে হবে আপনাদেরকে। তারা যদি মসজিদে দাঁড়িয়ে যদি ভোট চায় ইজতিহাদের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? ওই পুরাতন ইজতিহাদের ভিত্তিতে, তো এটা ওই প্রাচীন ইজতিহাদের কারণে। কারণ ওরা আমাদের একটা বিরাট অংশ, আমাদের ব্রাদার্স, আমাদের ভাইদের একটা বড় একটা অংশ এখানে যুক্ত জামাত শিবিরের মধ্যে এবং ইসলামী দলগুলোর মধ্যে। তো তাদেরকে আমরা মাজুর মনে করি আর কি, মাজুর মনে করি, হ্যাঁ। তো এটা তো আমাদের ব্যক্তিগত মতামত হলো, আমরা দাওয়াতে বিশ্বাসী, আমরা আমর বিল মারুফে বিশ্বাসী, আমরা নেহিল মুনকারে বিশ্বাসী, আমরা জেহাদে বিশ্বাসী। আমরা গণতন্ত্রের প্রাণকেন্দ্র ওটা জেহাদের মাধ্যমে এগুলো বিজয় হবে ইনশাআল্লাহ আজিজ। এটা পঞ্চাশ বছর সর্বোচ্চ ইনশাআল্লাহ, নাম মিশানো থাকবে না গণতন্ত্র চোদ্দ গোষ্ঠীর। এরা আবার বড় বড় মুজাহিদ হয়ে যাবে তখন আবার। ওই আজকে একটা আয়াত পড়ছিলাম কোরআন শরীফে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াতারাব্বাসুনা বিকুম, এরা অপেক্ষা অপেক্ষা থাকে। ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম, আপনি যখন বিজয় হয়ে যাবেন বলে আমরা না আপনাদের সাথে ছিলাম, আমরা আপনাদের আপনাদের সাথে ছিলাম, আমরা আমরা আপনাদের সাথে ছিলাম, মনে মনে ছিলাম, ঘরে ঘরে বসে আপনাদের সাথে ছিলাম, এমনি উপরে এগুলো করছি, আমরা ভিতরে ভিতরে আওয়ামী লীগ করলো আমরা আপনাদের সাথে ছিলাম, গণতন্ত্র করলো আমরা জেহাদের পক্ষে ছিলাম, এটা আমরা বলি না, আমাদের পুরা কলিজার মধ্যে জেহাদ ছিল, আমরা মুখে আমরা গণতন্ত্র করছিলাম সাময়িকের জন্য। ক্বালু আলাম নাকুম মাআকুম, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? وَإِنْ كَانَ لِلْكَافِرِينَ نَصِيبٌ قَالُوا أَلَمْ نَسْتَحْوِذْ عَلَيْكُمْ وَنَمْنَعْكُمْ مِنَ الْمُؤْمِنِينَ। আর যদি কাফেরদের বিজয় অর্জন হয় তখন বলে তোদেরকে বলছিলাম না যাইতে ওই সমস্ত মুসলমানদের সাথে, তোমাদেরকে মানা করিনি, বিরত রাখিনি তোমাদেরকে, কথা শুনে দেখবো ভালো হয়েছে এখন তোরা। পুরো খরচে ভরা এদের এই আয়াতগুলো। মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা। তো অনেক জটিল পরিস্থিতির মধ্যে চলে আসছি আমরা এখন। তো এ হচ্ছে মোটামুটি ফতোয়ার বিধান। ফতোয়া জানাটা ভালো, গণতন্ত্রের ফতোয়া জানবো আমরা, কুফরের ফতোয়া আমরা জানবো, কোনটা ফাসিকের জানবো, কোনটা ইজতিহাদিটা আমরা জানবো, কিন্তু ফতোয়া প্রয়োগের ক্ষেত্রে একটু কৌশল লাগবে। এখন একবার জোয়ার চলতেছে ভাই নির্বাচন, ঠিক আছে, কি চলতেছে এখন? জোয়ার, জোয়ার। আমরা আমাদের ফতোয়ার জায়গায় ঠিক থাকবো, ফতোয়ার জায়গায় ঠিক থাকবো। বাকি একটা যেহেতু ঝড় চলতেছে, এক্ষেত্রে একটু আমাদের ভাষাটা নরম করে নসিহার ভাষায় আমরা কথা বলবো যে দেখো আপনারা যে পথে আগাচ্ছেন এটা বাংলাদেশকে কখনো মুক্ত করবে না। আলটিমেটলি গণতন্ত্রের মূল রশি কিন্তু জনগণের হাতে না, এটা আমেরিকার হাতে, এটা ভারতের হাতে, চীনের হাতে, জাতিসংঘের হাতে। ওরা ওদের মেকানিজমের কাজ হবে, এলিটদের মেকানিজমের কাজ হবে। এটা ব্যাকলগুলো বুঝতে হবে। এগুলো এরা মনে করতেছে জন জনগণকে নিয়ে এরা সব কিছু করবে, এটা ওরা কি খেলবে আল্লাহ জানে। এই জন্য এটা একটা আত্মঘাতী গণতন্ত্র, একটা আত্মঘাতী প্রবণতা, আত্মঘাতী প্রবণতা। এটা আমরা আপনাদেরকে একেবারে কোনো একটা লেকচারে আপনাদেরকে এক ঘন্টা ধরে বুঝাবো ইনশাআল্লাহ। এটা এখন এখন স্রোত স্রোত চলতেছে, এখন জোয়ার এখন বললেও কিন্তু মানুষ এখন হয়তো কথা নিতে চাইবে না। এটা মারাত্মক আত্মঘাতী প্রবণতা, মারাত্মক আত্মঘাতী। পাকিস্তান ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, মুত্তাহাদা মজলিস আমল, এর নাম নিশানা নাই এখন। আলজেরিয়াতে, তিউনিসিয়াতে, মিশরে, তুরস্কে আপোষ করতে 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 তুরস্ক কোথায় গেছে, কোথায় গেছে তুরস্ক? আপোষ আপোষ আপোষ। বাংলাদেশে চার দল ছিল, চার দলীয় জোট, পরিণতিটা কি হয়েছে আলটিমেটলি? ক্ষমতা একটা লোভ লালসা চলে আসে। কিন্তু এখন এগুলো যদি বলি, ওই বলবো যে ইসলাম মসজিদের ভোট কলি কমে গেছে গা, হ্যাঁ আমাদের ভোট কমার জন্য এরা দায়ী থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ওরা কি ভোট দেখি আমরা কিছু বলবো না, একেবারে কিছু বলবো না, আল্লাহকে ছেড়ে দিলাম, বলা কমাই দিলাম। ক্ষমতায় যাবা গলত পন্থায়, একদিন উঠবা ঠাস করে পড়ে যাবে একদিন টানা ভাঙ্গে এখানে। এটা হচ্ছে গণতন্ত্রের পরিণতি। অনেকে খারাপ লাগবে এখানে। আমাদের অডিয়েন্সে জামাত শিবিরও থাকে, জেহাদিরাও থাকে, ডিজিএফআই এনএসআই লোকরাও থাকে, আবার যারা একদম সহি মানহাজের আত্মায় মনসুরা, আমাদের শেখ রহিমাহুল্লাহের উত্তরসূরি যারা, অনুসারী যারা রহিমাহুল্লাহ তাআলা বিন আব্দুল মুজাদ্দিদ, এটা তো আমরা নিজেরাও সেরকম, ওইটাও আছে। একটা অডিয়েন্সে অনেকে থাকে, আমাদের দিকে থাকার দরকার নাই, আল্লাহর দিকে তাকিয়ে সত্য কথা আমরা বলে দিচ্ছি, নসিহার ভাষায় কথা বলতে হবে। তো নির্বাচনের খোলাসা কথা হলো, ভোট চাওয়া মসজিদে এটা কি নয়, উচিত না এটা। তবে আমি ক্যাটাগরি করছি, ক্যাটাগরি মনে রাখতে হবে, হ্যাঁ ক্যাটাগরিটা মনে রাখতে হবে।